হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব পানির বোতল আয়রনে লাল হয়ে গেলে কীভাবে তা এটা একদম নতুনত্বের মতো করা যায়। আসলে আমাদের এখানে ডিপের পানি, যার কারণে বোতল 2 দিন পর পর চেঞ্জ করতে হয়। পানি 2 দিন, 3 দিন, 4 দিন নিলে এই বোতলের এই হাল হয়, এই অবস্থা। যখন গরমকাল ছিল তখন বোতল চেঞ্জ করতে পারছি, কোল্ড ড্রিঙ্কস খাইছি, নতুন নতুন বোতল পাইছি, কয়েকদিন পর পরই কোল্ড ড্রিঙ্কস খেতাম। এখন তো শীতকাল চলে আসছে, এখন পসিবল না যে এই এত ঠান্ডার ভিতর কোল্ড ড্রিঙ্কস এনে খাওয়া, তাহলে তো বোতলই পাচ্ছি না, না খেলে তো বোতলে পাচ্ছি না। খালি বোতল তো আসলে সব সময় পাওয়া যায় না কিনা। তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করব এই বোতলটাকে আমি একদম একদম নতুনত্বের মতো করে ফেলবো। এটাকে আমি এই যে বোতলটাকে খুললাম, কাট করে আমি সামান্য কিছু কাগজ দিয়ে, এই দেখুন, কিছু কাগজ দিয়ে আমি বোতলটাকে একদম নতুনের মতন করে ফেলবো। এই যে কাগজগুলোকে একটা সিজার নিলাম, সিজার দিয়ে আমি কুচি কুচি কুচা কুচা করব, কাগজটাকে খুব একদম কুচাবো। দেখেন, আমার সঙ্গে থাকেন কীভাবে আমি এই বোতলটাকে একদম নতুনত্বের মতো করে ফেলবো। আসলে বাসায় বসে আছি, আমি দেখলাম যে অনেকেই তো ডিপের পানি, সবখানে তো আসলে ওয়াশারের পানি পাওয়া যায় না, সব জায়গায় তো আসলে ওয়াশার পানি থাকে না, ডিপের পানি ইউজ করতে হয়। আমাদের এই বাসায় ডিপের পানি, ডিপ বসানো, হয়তো বা ডিপটা খুব বেশি গভীরে না, যার কারণে এত বেশি আয়রন বলার বাহিরে। দেখুন, আমি কিছু কাগজকে কুচাচ্ছি, আজানও পড়তেছে, আমার নামাজও পড়তে হবে। এই যে দেখেন আমার কাগজগুলোকে কুচানো শেষ প্রায়। আপনারা চাইলে হাতেও ছিঁড়ে নিতে পারেন, আমার এইভাবেই সুবিধা মনে হচ্ছে, যার কারণে আমি এরকমই করলাম। আসলে এটা আমিও জানতাম না, আসলে এক আপুর কাছ থেকে আমি এটা শিখে নেওয়া। আসলে এটা বুঝলাম যে শেখার জন্য আসলে কোনো বয়স লাগে না।
শেখার কোনো শেষ নাই। আমি এখন এই কাগজগুলাকে সব এই যে বোতলের ভিতরে ঢুকাবো। কাগজগুলাকে আপনারা বুঝতেই পারতেছেন, কাগজগুলাকে কুচানোর এই এক মূলত কারণ হচ্ছে যে বড় থাকলে সাইজে এগুলা বোতলে ঢুকাইতে অসুবিধা হয়ে যাবে। আমি সবগুলা কাগজকে এখানে ঢুকাই দিব, চেপে চেপে সবগুলাকে ঢুকাই দিব। হ্যাঁ, আমার কাগজগুলো সব ঢুকানো শেষ। আমি এখন ক্যাপটা অফ করে দিব। এখন আমি আমার করবো কি, আর একটু পানি দিব, পরিমাণ মতন পানি। খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প পানি দিতে হবে। অল্প পানি দিয়ে আমি এটা এখন ঝাঁকড়ানো শুরু করব। এভাবে নাড়তে টানতে ঝাঁকড়াইতে ঝাঁকড়াইতে আমার বোতলটা একদম নতুন হয়ে যাবে। দেখেন, আপনারাই দেখেন, বোতলের চেহারাই পাল্টে গেছে। এটা দেখেন, এখনো পুরোপুরি শেষ হয়নি। দেখেন, দেখেন আমার ঝাঁকড়ানো শেষ, ঝাঁকড়ানো শেষ। তো দেখেন আমি এখন বোতলটা থেকে এতগুলা বের করে ফেলবো। আর একটু পানি দিয়ে একটু ঝাঁকড়াই নিই। আপনাদেরকে দেখাচ্ছি।
দেখেন, দেখেন, কি একটা ফ্রেশ হয়ে গেছে। দেখেন, দেখেন, বোতলটা এখন দেখেন একদম নতুনত্বের মতন হয়ে গেছে। দেখেন, দেখেন আমার হাতে এখন বোতলটা দেখেন একদম ফ্রেশ হয়ে গেছে। আর কি কোল্ড ড্রিঙ্কস খাওয়ার প্রয়োজন আছে, নাকি নতুন বোতল কেনার প্রয়োজন আছে? দেখেন, জামাইয়ের টাকা বাঁচিয়ে দিলাম। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন এতটুকুই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।